আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তবে আপনার দৃষ্টিতে এই ভেদাভেদ কি করে এলো যে আমি উচ্চ জাতির হয়ে যদি অধম জাতির হাত থেকে তাদেরই উচ্ছিষ্ট খাই তো আমার ব্রহ্মত্ব নষ্ট হয়ে যাবে? আমি কেবল প্রেমেরই পিপাসু। যদি হীন থেকে হীনতর প্রাণীও তার উচ্ছিষ্ট গ্রাস আমায় প্রেমপূর্ণ চিত্তে দেয়, তো আমি তাকে সর্বোত্তম ভোগ মনে করে স্বীকার করে নেব। আমার কাছে কেউ বড় নয়, কেউ ছোট নয়। সবচেয়ে বড় তো কেবল প্রেমই, যেখানে না বড় হওয়ার কোনো অহংকার থাকে আর না ছোট হওয়ার হীনতা। প্রেমের কোনো জাতি হয় না। এই হলো পরম জ্ঞানের মূল তত্ত্ব, যাকে ধারণ করলে ধরণীতে সুখের বৃদ্ধি লাভ হয়। যখনই এই সংসারে এই জ্ঞান লুপ্ত হতে থাকবে, তখনই চরাচরে হাহাকার রব উঠবে। হে ব্রহ্মাদেব, প্রেমের এই মূল মন্ত্রটি হৃদয় ধারণ করলে আপনি কখনো মায়ায় ভ্রমিত হবেন না। এবার আপনি আপনার লোকে প্রস্থান করুন।
কি বললে? এত বড় পর্বতকে ও নিজের হাতে তুলে নিল?
হ্যাঁ মহারাজ।
না, এ মিথ্যা কথা, এ কখনো সত্য হতে পারে না। আচ্ছা, আমার কোন গুপ্তচর এ কার্য নিজের চোখে দেখেছে?
না মহারাজ, সেদিন আমাদের কোনো গুপ্তচর ওখানে ছিল না।
কেন ছিল না?
মহারাজ, আমাদের গুপ্তচর ওখানে থাকে না। দিনে একবার গিয়ে ওখানকার সারা খবর জেনে নিয়ে সন্ধ্যায় মথুরায় ফিরে আসে।
তবে সেদিন কেন যায়নি? হ্যাঁ,
মহারাজ, সেদিন ঝড় বৃষ্টি খুব জোরে হচ্ছিল, যমুনায় বন্যা এসেছিল, আমাদের কোনো গুপ্তচর নদী পার করতে পারেনি।
তবে এই সূচনা কেমন করে পেলে?
মহারাজ, পরের দিন যখন আমাদের গুপ্তচর ওখানে পৌঁছয় তখন গোকুলে আর বৃন্দাবনে সবাই এই বিষয়ে চর্চা করছিল।
ওরা কি এই দৃশ্য দেখেছিল?
হ্যাঁ মহারাজ, বরং বর্ষা আর ঝড় থেকে বাঁচার জন্যে সবাই মিলে ওই পর্বতের নিচে লুকিয়েছিল।
চানুর, আমরা কয়েকবার দেবতাদের হারিয়েছি, জয় করতে করতে স্বর্গ থেকে পাতাল পর্যন্ত ঘুরেছি, কিন্তু আজ অবধি এমন কোন মানুষ দেখিনি যে এইভাবে পাহাড়কে নিজের হাতে উঠিয়ে নেয়।
মহারাজ,
কেবল কাহিনীতে শুনেছি যে ত্রেতা যুগে কোনো এক হনুমান ছিল যে পাহাড়কে তার হাতে উঠিয়ে এনেছিল, কিন্তু সেও মানুষ নয়, এক বাঁদর ছিল। তাই সেই কাহিনীও কল্পনাই লাগে।
মহারাজ, সেই কাহিনীও কল্পনা ছিল, আর এই কাহিনীও যা আমাদের নায়ক শোনাচ্ছে এও সত্য নয়, কেবল এক গুজব
তবে কি গ্রামবাসীরা মিথ্যা বলছে?
হতে পারে।
কেন?
এর উত্তর তো সোজা, এ দেবতাদের এক ষড়যন্ত্র হতে পারে। শ্রীকৃষ্ণ নামের এক বালকের সম্বন্ধে এমনি গুজব রটিয়ে আপনাকে আপনার লক্ষ্য থেকে পথভ্রষ্ট করছে।
অর্থাৎ?
অর্থাৎ স্পষ্ট মহারাজ, আকাশবাণী অনুসারে যদি বিষ্ণু জন্ম নিয়ে থাকে তবে যতক্ষণ ঠিক সময় না আসে ততক্ষণ আপনার থেকে বাঁচাবার জন্যেই ওকে আপনার দৃষ্টি থেকে দূরে কোথাও লুকিয়ে রাখার পুরো চেষ্টা করা হবে।
হুম
নীতি তো এই বলে।
হুম
তো এর অর্থ এই যে কৃষ্ণের বিষয়ে যে গুজব রটানো হচ্ছে তাকে বলে এই জন্যে যে আপনার সারা চিন্তা কৃষ্ণের উপর কেন্দ্রিত হয়ে থাকে, আর আসল বিষ্ণু কোথায় পালিত হচ্ছে আপনি তার সন্ধান না করেন। একটু চিন্তা করুন, যখন থেকে বানাসুরের কথায় আপনি কৃষ্ণের পেছনে আপনার অসুরদের পাঠানো বন্ধ করে দিয়েছেন, তখন থেকে তোদের প্রসন্ন হয়ে এই কৃষ্ণকে কোথাও লুকিয়ে রাখা উচিত ছিল। তবে এই কালীয় নাগের কাহিনী আর এখন এই গোবর্ধন পর্বত তোলার নাটক করার কি প্রয়োজন ছিল? এই ব্যাপারে তো এমন মনে হচ্ছে যে যখন থেকে আপনি চুপ করে আছেন তখনও এই বালকের এমনি লীলা যেন বারবার আপনাকে আহ্বান করছে যে আমায় ভুলো না যেন, আমি সেই যাকে তুমি খুঁজছ, যাতে আপনি ওর পেছনে লেগে থাকেন।
আমি চানুরের কথায় একমত। এ বিষ্ণুর এক চাল, ও আপনাকে বিপথে নিয়ে যেতে চায় মিত্র। স্বয়ং তো অন্য কোথাও লুকিয়ে আছে ও, আর আপনার সামনে এই মায়াবী বালককে রেখে দিয়েছে যাতে আপনার ধ্যান ওইদিকে বিভ্রান্ত হয়।
আপনাদের দুজনের তর্ক তো বুদ্ধি স্বীকার করে মিত্র, কিন্তু প্রশ্ন এই যে ও স্বয়ং কোথায় পালিত হচ্ছে, আর ওকে কি করে আর কোথায় খোঁজা যায়?
নারায়ণ নারায়ণ নারায়ণ।